বাংলাদেশের মানুষের স্বৈরাচার মুক্তির মধ্য দিয়ে এখন তাদের প্রত্যাশা দেশকে সামনের দিকে নিয়ে যেতে হবে। দেশের যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। দেশের যে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে জনগণের উপযোগী করে গড়ে তুলতে হবে। দেশের কৃষকরা যে বিভিন্ন সমস্যার সম্মুখীন, সেই সমস্যাগুলোর ধীরে ধীরে সমাধান বের করে নিয়ে আসতে হবে, যাতে কৃষক এবং সামগ্রিকভাবে দেশের মানুষ উপকৃত হয়। দেশের বহু মানুষ, যুবক শ্রেণী সহ তরুণ শ্রেণী সহ বহু মানুষ বেকার, কোটি কোটি মানুষ আজ বেকার। এই বেকার যে মানুষগুলো আছে, তাদের কর্মের ব্যবস্থা করতে হবে রাজনৈতিক দলগুলোকে। সেই সম্পর্কিত পরিকল্পনা থাকতে হবে, এই সমস্যার সমাধানের সুরাহা দিতে হবে, নির্দেশনা দিতে হবে, দিক নির্দেশনা। একইভাবে বাংলাদেশের নারীদের বহু সমস্যা আছে, কিভাবে সেই সমস্যার সমাধান মোকাবেলা করা যায়, সেই সমস্যার মোকাবেলা করা যায়, সেগুলোর দিক নির্দেশনা দিতে হবে আমাদেরকে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ আমরা দেখছি বিভিন্ন বিষয় বেশ কিছু রাজনৈতিক দলগুলো কতগুলো বক্তব্য তারা উপস্থাপন করছেন। বক্তব্য আমরা দিতেই পারি। প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের বক্তব্য দেবার অধিকার অবশ্যই তাদের আছে। কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যদি বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে যদি এমন একটি পরিস্থিতি তৈরি হয় যে পরিস্থিতিতে কোনো অরাজকতা তৈরি হবার সম্ভাবনা থাকতে পারে, যে পরিস্থিতিতে দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে, তাহলে সেটি দেশ, দেশের জনগণ এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোনোরূপেই ভালো হবে না। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ এই যে আপনারা মানুষগুলো এখানে একত্রিত হয়েছেন, আমরা একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এইখানে আমরা নেতৃত্ব বাছাই করে নিয়েছি, যারা আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত ঠাকুরগাঁ জেলাতে বিএনপির কার্যক্রম পরিচালনা করবেন।
একটি শান্তিপূর্ণ উপায়। দেশের মানুষ আজ প্রত্যাশা করে যে রাজনৈতিক দলগুলো, আমরা প্রত্যেকে আলাদা আলাদা রাজনৈতিক দল, আমরা যদি প্রত্যেকটি বিষয় 100% একমত হতাম, তাহলে তো আমরা একটি রাজনৈতিক দলই থাকতাম, তাহলে তো আর আলাদা আলাদা রাজনৈতিক দল হতো না। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মতামত থাকতেই পারে, কিন্তু আজ এখানে যারা ক্যান্ডিডেট ছিল তারা যেরকম কাউন্সিলরদের কাছে গিয়েছে, কাউন্সিলরদের মতামত চেয়েছে এবং সেই মতামতের ভিত্তিতেই আজ সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠিত হয়েছে। আমরা মনে করি রাজনৈতিক দলগুলো তাদের মতামত উপস্থাপন করবে, রাজনৈতিক দলগুলো তাদের মতামত, তাদের চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করবে। জনগণ বাছাই করে নিবে কে দেশ এবং জনগণকে আগামী দিনের জন্য নেতৃত্ব দিবে। জনগণ বাছাই করে নিবে, শুধু জনগণ বাছাই করে নিবে না, জনগণ সিদ্ধান্ত নিবে কে আগামী দিনে এই দেশকে পরিচালনা করবে। যাদের নীতি, লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, পরিকল্পনা জনগণ পছন্দ করবে, জনগণ গ্রহণ করবে, জনগণ তাদেরকেই সেই দায়িত্ব অর্পণ করবে। আজকে যদি আমরা জনগণকে বাইরে রেখে, জনগণের কাছে না গিয়ে যদি রাজনৈতিক দলগুলো একটি জায়গায় বসে আলোচনার পরিবর্তে, একটি সিদ্ধান্তের পরিবর্তে, জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, তাহলে ওই যে একটু আগে বললাম, একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে, যেই পরিস্থিতি কাঙ্ক্ষিত নয় দেশের জন্য, কাঙ্ক্ষিত নয় জনগণের কাছে। যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে, বিশ্বাস করে, জনগণই সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। সেই জন্য আপনারা দেখেছেন, আপনাদের প্রত্যেকের মনে আছে, আমরা কিসের ভিত্তিতে দেশকে আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের সমর্থন নিয়ে ইনশাআল্লাহ আগামী দিনে সরকার গঠন করতে সক্ষম হয়, তাহলে কিসের ভিত্তিতে কোন রূপরেখার ভিত্তিতে আমরা দেশকে পরিচালনা করতে চাই, তা আমরা আজ নয়, গতকালকেও নয়, গত পরশুও নয়, আমরা প্রায় 2.5 বছর আগে 31 দফার মাধ্যমে দেশের মানুষের কাছে তা উপস্থাপন করেছি। আজকে বিভিন্ন বিষয় নিয়ে, আজকে অনেক বিভিন্ন বিষয় নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রিফর্ম কমিটি গঠন করেছেন এবং সে